পুরুষ পাখিটা মাংস হিসেবে বিক্রি করে দিচ্ছি।
পুরুষটা না?
হ্যাঁ, এটার ওজন 200 গ্রাম প্লাস হবে।
ও, মানে হিসেবে ডিমের পাশাপাশি কিন্তু এটা মাংসের চাহিদাও কিন্তু দুইটাই, ডিমও বিক্রি করা যায়, চাইলে ওইটা মাংস হিসেবে বিক্রি করা যায়, তাই না?
হ্যাঁ, মাংসের চাহিদা, হ্যাঁ। ডিমের পার্সেন্টেজ কমে আসলে তখন আমরা এগুলো মাংস হিসেবে সেল করে দিই আর কি।
আচ্ছা,
800 কোয়েল পাখি হিসাব করলে আমার প্রত্যেকদিন 600-700 টাকা থাকতেছে আর কি খরচ টরচ।
এখন বর্তমানে ডিমের দাম কিরকম পাচ্ছেন আপনি?
আমি 3 টাকা 20, 3 টাকা 30 পয়সা।
প্রতি প্রতি পিসে পাচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা
এটাতে আপনার যে কেসটা আছে না, এই কেসের ভিতরে আপনার 15 দিন থাকবে এখানে অটোমেটিকলি, 15 অটোমেটিকলি এখানে এই যে মোটরের মাধ্যমে 15 দিন এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অ্যাঙ্গেল করে করে ঘুরে মানে বিভিন্ন তাপমাত্রাটা কন্ট্রোল করবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আবার ওই যে ফ্যান ট্যান আছে। এ কতগুলো ডিম আপনি এখানে প্রোডাকশন করতে পারবেন?
হ্যাঁ, এখানে আমার একটা স্ট্যান্ডে আপনার 7200 দেওয়া যায়, এরকম আমার দুইটা স্ট্যান্ডে দেওয়া যায় আর কি।
এই একটা স্ট্যান্ডে 7200, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 7200। এই তো 740 পিসের মতো উঠেছে।
মানে 800-র মধ্যে 740,
এটা হ্যাচার। হ্যাঁ
4500 না?
হ্যাঁ হ্যাঁ, 4500।
যে খামার লালন পালন করতেছেন, এটাতে আসলে কি আপনি কি লাভবান হচ্ছেন কিনা? এটা 800 কোয়েল পাখি লালন পালন করতেছেন, এটা কিরকম লাভ?
হ্যাঁ, 800 কোয়েল পাখি হিসাব করলে আমার প্রত্যেকদিন 600-700 টাকা থাকতেছে আর কি খরচ টরচ বাদ দিয়ে।
600-700, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে মাসে তো মিনিমাম 20 থেকে 22 হাজার টাকা আসতেছে, তাই না?
হ্যাঁ, এরকমই আছে, মানে ভালোভাবে ম্যানেজমেন্ট করতে পারলে এটা আর কি।
আর আর আরেকটা জিনিস হচ্ছে, আপনি কি এটাকে আরো মানে ভবিষ্যৎ সম্ভাবনা কিরকম দেখতেছেন? আপনি কি সামনের দিকে আরো বেশি কিছু করার বা আর একটু বাড়ানোর চেষ্টা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ আছে, আমার এখানে যে খালি আছে জায়গা, ওইখানে প্রায় 2500 5,000 টাকা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে ওই পাশের এইটা তো আপনি ইয়া করতে চাচ্ছেন, তাই না?
হ্যাঁ, কোয়েল পাখি আমার আগের ছিল কোয়েল পাখি। আমার খামার মূলত শুরু করছে 2 বছর হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, কিন্তু এগুলোর বয়স 4 মাস হয়েছে আর কি, 3-4 মাস হবে।
আচ্ছা
আমার ওই যে একটু সমস্যার কারণে আমি আর বেশি আর উঠাই নাই। এখন মেশিন আছে, মেশিনে ডিম দিয়া করবো।
আচ্ছা। তো যদি একজন তরুণ কেউ যদি আপনার এই যে কোয়েল পাখি লালন পালন করতে চায়, তাহলে আপনার পরামর্শ কি বা কিভাবে করবে?
পরামর্শ হচ্ছে শুরুতে যদি আপনার শুরুতে যদি শুরু করতে চায়, আর আগে যদি কোনো অভিজ্ঞতা না থাকে, তাহলে আপনার ওই যে 25-30 দিনের পাখিটা তাহলে লালন পালন করলে সহজেই লাভবান হতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, 25-30 দিনের। আচ্ছা, আরেকটা জিনিস আমি অনেকেই এই জিনিসটা মানে একটু সিক্রেট রাখে যে আসলে এখানে কতগুলা ইয়ে আছে, মানে পুরুষ অথবা মহিলা, এই যে বিষয়টা।
আমার এখানে 800 পাখির মধ্যে পুরুষ নাই, আমি বাছাই করে পুরুষ ইয়া করে দিচ্ছি।
হ্যাঁ, আপনি কি নিজে যে মানে এটা বাছাই করছেন যে আচ্ছা,
এই যে এখানে যে একটা আছে পুরুষ, মানে 800 পাখির মধ্যে মানে ইয়া করছে।
আপনি কি এটা বুঝতে পারেন যে কোনটা পুরুষ কোনটা ইয়া?
হ্যাঁ, আমি তো বাছাই করে এখানে সবগুলো মহিলা আনছি।
পুরুষটা কোনটা আপনি কি ইয়া করতে পারবেন যে আসলে পুরুষটা কিভাবে?
এখন তো পাখি তো অনেকগুলো, এখন একটা পাখি তো আর শুধু একটা পুরুষ আছে এখানে।
শুধু একটা না?
আচ্ছা, তো আপনি আপনি সাধারণত কিভাবে কি কি চিহ্ন দেখলে বুঝতে পারবেন যে এটা পুরুষ বা দর্শক যারা আছে, যে অনেকেই দেখে যে কোয়েল পাখি নিচে সবগুলাই ডিম পারতেছে না, মানে পুরুষ পড়ছে, বুঝছেন না? তো এই বিষয়টা আপনি কিভাবে এটা মানে বাছাই করা যায় যে যে না এটা আসলে পুরুষ না?
পুরুষটা আপনার ওই যে গলার নিচ থেকে বাদামি রঙের থাকে।
আচ্ছা, গলার গলার সামনে ইয়েটা বাদামি থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাদামি রঙের থাকে। আর মহিলাটা তো আর এরকম বাদামি রঙের থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, অনেকেই কিন্তু কোয়েল পালনে দেখা যাচ্ছে যে বলতেছে যে ভাই আমার এখানে সবগুলা পুরুষ পড়ছে, হ্যাঁ ঠিক মতো ডিম পারতেছে না, এই যে বিভিন্ন একটা এটা একটা বড় একটা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, অনেকে, হ্যাঁ। হুম হুম। এই যে একটা
অনেকে এই যে যে ডাকতেছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই শুধু পুরুষ, একটাই শুধু পুরুষ।
পুরুষটা কি মানে ডাকে বেশি এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, পুরুষটা ডাকে, মহিলাটা ফিমেলটা ডাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফিমেলটা মানে আসতে মানে ইয়ে করে।
ও, শুধু একটা আছে না?
শুধু একটা আছে।
তাহলে তো এটা আসলে বাইর করা অনেক কষ্টের। ফ্লোরে কি দিছেন এগুলা?
ফ্লোরে আপনার ওই যে কাঠের গুঁড়া প্লাস ওই যে ধানের তুষ মিক্স করে দিছে আর কি।
বুশ, কাঠের গুঁড়া না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এগুলা কি মানে পরিবর্তন বা কোনো ইয়া করা লাগে পরিষ্কার?
হ্যাঁ, আমি 20 দিন 25 দিন পর পর পরিবর্তন করে আর কি, একবার চেঞ্জ করে ফেলি।
আচ্ছা, 20-25 দিন পর পর এগুলো চেঞ্জ করে দেন, তাই না?
জি জি।
আর খাবার কয় বেলা দিচ্ছেন ওদেরকে খাবার?
খাবার আমি তো সকাল 7টার দিকে একবার দেই আর বিকাল 5:30টার দিকে একবার দেই আর কি।
আচ্ছা
মানে ওই যে 25 গ্রাম অনুপাতে দুই বেলা দিয়ে দিই আর কি ভাগ করে।
আচ্ছা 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 আচ্ছা।
মাংস হিসেবে সেল করলে প্রতি পিস আপনার 45-50 টাকা বিক্রি করা যায়।
এটা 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 তো তাহলে ইয়াটা না, মহিলার ফিমেলটা ফিমেলটা না?
ফিমেল, এটা ফিমেল, হ্যাঁ ফিমেল, হ্যাঁ এটা ফিমেল।
আচ্ছা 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 আচ্ছা। আর এমনি একটা সুস্থ বা অসুস্থ কি বোঝা যায়, আপনি বুঝতে পারেন?
হ্যাঁ, এটা একেবারে সুস্থ আছে। অসুস্থ হচ্ছে যে এটা, এটা একটু যে সমস্যা আছে ক্যালসিয়ামের ঘাটতির কারণে।
মানে
এটা যে পা গুলা দেখছেন একটু সমস্যা হয়েছে, এই যে পা ফুলে গেছে গিরা।
আচ্ছা আচ্ছা, পাগুলো ফুলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ক্যালসিয়ামের সমস্যার কারণে এটা মনে হয় এরকম হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এটার জন্য কি দিচ্ছেন বাড়তি, কি দিচ্ছেন এই যে?
এটা ক্যালসিয়াম দিচ্ছে, ক্যালসিয়াম দিছে, ক্যালসিয়াম জিঙ্ক এগুলো তো কন্টিনিউ।
আচ্ছা, অনেকে কিন্তু দেখলাম খাঁচা খাঁচা পদ্ধতিতে কিন্তু লালন পালন করতেছে। আপনি তো উন্মুক্ত ছেড়ে দিচ্ছেন, মোটামুটি চলাফেরা করতে পারতেছে।
হ্যাঁ, আমারও খাঁচা,
অনেকে আবার খাঁচা পদ্ধতিতেও করে, তাই না?
হ্যাঁ আমারও খাঁচা ছিল, 2000-এর খাঁচা ছিল। পরে ওই যে উপরে তো ময়লাটা পরিষ্কার করতে ঝামেলা, এই কারণে খাঁচার ইয়ে করে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। ও, আচ্ছা, আপনি মানে মানে মোটামুটি আর এভাবে উন্মুক্ত রাখলে আমার মনে হয় একটা পজিটিভ দিক হচ্ছে ও চলাফেরা করতে পারতেছে, এবং খাবারটা হজম হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এক জায়গায়।
খাঁচায় পারলেও আরো বেশি লাভবান হওয়া যায়, কিন্তু এভাবে পারলে তো অসুখ বিসুখ হয় বেশি লিটারে।
ও আচ্ছা, এমনি এমনি লিটারের সিস্টেমে কি রোগবালাই বেশি হয়, তাই না?
হ্যাঁ বেশি হয়, কিন্তু খাঁচা তেমন একটা হয় না। পরিচর্যা ঠিকভাবে করলে। আমার তো এই যে ময়লাটা পরিষ্কার করতে ঝামেলা চারতলায় তো, এই কারণে আমি ফ্লোরিং করছি আর কি লিটার।
আচ্ছা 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 আচ্ছা।
তো আচ্ছা, একজন আপনি তরুণ উদ্যোক্তা হিসেবে আপনি কি মানুষকে কি মেসেজ দিতেছেন? আসলেই সত্যিকার অর্থে যদি কেউ স্টুডেন্ট অথবা কেউ চাকরির পাশাপাশি, যদি আপনিও একজন চাকরি করতেছেন, এর পাশাপাশি যদি অল্প 500 অথবা 1000 কোয়েল পাখি লালন পালন করে, তাহলে কি মাসে মিনিমাম 15-20 হাজার টাকা আয় করা সম্ভব?
হ্যাঁ, এটা সম্ভব।
হ্যাঁ,
কারণ হ্যাঁ, এটা সম্ভব। কারণ আমি এখানে 800 পাখির ভিতরে আমি মাসে 16-17 হাজার টাকা পাইতেছি। আমি সকালে 2 ঘন্টা সময় দিই আর রাত্রে 2 ঘন্টা সময় দিই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর যেদিন লিটার চেঞ্জ করা লাগে ওই দিন একটু বেশি সময় দেওয়া লাগে আর কি।
হ্যাঁ, লিটারটা মনে হয় সপ্তাহে একদিন বা এরকম।
না, এই তো 15 আর 20-25 দিন পর পর চেঞ্জ করি। এই যে এখন চেঞ্জ করার সময় সমস্যা।
আচ্ছা আচ্ছা, এই যে ইয়াটা, এটা এটা একবার চেঞ্জ করে আবার নতুন করে দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নতুন করে ধানের তুষ আর হলো কাঠের গুঁড়া মিক্স করে দেবো আর কি।
এটা জাপানের না? মোটামুটি এটা কতদিন ধরে ডিম দেয় এটা?
এটা আমার কাছে ডিম পারতেছে 2.5 মাস হয়ে গেছে।
2.5 মাস। কতদিন ধরে পারবে এটা?
হ্যাঁ, 2.5 মাস হয়েছে। হ্যাঁ, ঠিক মতো পরিচর্যা করতে পারলে 1 বছরের উপরেও ডিম।
এক বছরের জন্য প্রোডাকশন মোটামুটি ডিমের প্রোডাকশন ভালোই আসবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এখন 90%।
ডিম পাচ্ছেন, 90% ডিম পাচ্ছেন, তাই না? আর এই খাবারটা কি দুই বেলা দিচ্ছেন না?
হ্যাঁ, সকালে দিচ্ছি আর রাত বিকালে একদিন।
ওই যে ভুট্টা ভাঙ্গাই তো, লেয়ার লেয়ার যে ভুট্টার যে ইয়েটা, আচ্ছা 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 আচ্ছা।
এই যে লেয়ার লেয়ার আছে, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Layer layer.
আর এমনি কোনো রোগবালাই সম্বন্ধে আপনার কোনো ইয়ে আছে যে এই রোগটা হয় আসলে কোয়েল পাখিতে?
কোয়েল পাখির মূলত ঠান্ডাটাই সমস্যা।
ঠান্ডা সমস্যা, তাই না?
হ্যাঁ, ঠান্ডাটাই সমস্যা।
আপনি দেখলাম মোটামুটি চতুর্দিক দিয়ে একদম ভালো করে শেড দিয়ে আছে, যাতে মানে বাইরের বাতাস যেন ঠান্ডা বাতাস।
হ্যাঁ হ্যাঁ, ওই শীতের কারণে আমি এগুলা বন্ধ করে রাখছি আর কি, শীতের কারণে। আর ওই যে লিটার থেকে একটা সমস্যা হয়, অ্যান্টারাইটিস, এই সমস্যাটার কারণে।
আচ্ছা আচ্ছা, ওই যে একটা গ্যাস বা, হ্যাঁ তাই না?
হ্যাঁ, গ্যাসের কারণে আপনার অ্যামোনিয়া গ্যাসটা আছে না, এটার জন্য ঠান্ডাটা লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অ্যামোনিয়া গ্যাসটা হইলেই কিন্তু তারপরে।